হুমায়ুন কবিরের কথা। হুমায়ুন কবির দু হাজার উনিশে আপনারা জানেন, উনি ভারতীয় জনতা পার্টিতে তিনি সেই সময় এসেছিলেন। পরবর্তী সময় তিনি সুযোগ বুঝে তিনি তৃণমূল কংগ্রেসে গিয়ে দু হাজার একুশের বিধানসভায় দাঁড়িয়ে সেখান থেকে যেতেন। আজকে বড় বড় কথা বলছেন তিনি। এক কথায় বলবো যে আমরা যারা রয়েছি বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন, আমরা মনে করি আমরা হিন্দু হই কিংবা মুসলিম কিংবা খ্রিস্ট খ্রিস্টান কিংবা জৈন, আমি মনে করি আমাদের কাছে সবার আগে আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। আর এই হুমায়ুন কবিরের মতন মানুষরা মঞ্চ থেকে দাঁড়িয়ে তারা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করবার জন্য তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তারা প্রভোগ করার চেষ্টা করছে। আমরা নিশ্চয়ই নির্বাচন কমিশনের কাছে এই নিয়ে অভিযোগ করব। তবে সেই সঙ্গে সঙ্গে এটাও বলে দিতে চাই, এই হুমায়ুন কবিরের মতো যারা শেখ শাহজাহানের মাস্তুতো ভাই এখানে রয়েছেন, তাদের জন্য আগামী দিনে আমরা নিশ্চিতভাবে তাদের জায়গাও ঠিক করে রেখেছি। নির্বাচনের ফল প্রকাশের পর নির্বাচনের ফল প্রকাশের পর এই হুমায়ুন কবির যদি নাকে খত দিতে দিতে নির্মলদার বাড়ি পৌঁছে যায় বা সাকারবদার বাড়ি পৌঁছে যায়, তবু ভারতীয় জনতা পার্টিতে তাদের কোনো জায়গা হবে না, এটা আপনাদেরকে নিশ্চিত করে বলে দিতে যাচ্ছি। আজকে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, বক্তব্যকে দীর্ঘায়িত করব না, তবু এতটুকু বলবো যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ।
স্বাগতম বন্দে মাতরম,
স্বাগতম স্বাগতম। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ, ভরতপুরের মাটিতে নিশীথ প্রামাণিক স্বাগতম, বন্দে মাতরম,
জিন্দাবাদ জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। বন্দে বন্দে ভারত মাতা কি। ধন্যবাদ। আমাদের ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ধন্যবাদ অনুপদাকে।